সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ATN bangla দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক অনুষ্ঠান সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় সাইবার সেন্স। আসলে আমরা যেহেতু অনলাইনের সাথে কানেক্টেড এবং সাইবারের সাথে কানেক্টেড, সুতরাং সাইবার সেন্স আমাদের গ্রো করতে হবে এবং সাইবার সেন্স বাড়াতে হবে। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য দুইজন বিশেষ বিশেষজ্ঞ ব্যক্তি আমাদের ATN বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। Prosenjit Gupta, head of I T operations, I P D C finance, এবং আরও আছেন A K M Abdul Halim, head of I C T network, Eastern Bank Limited. আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আসলে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। যেহেতু আমরা সাইবারের সাথে সংশ্লিষ্ট, এই বিষয়টির জন্য যেহেতু আমাদের ইমেইল ব্যবহার করে থাকি, মোবাইল ফোন ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের ফিশিং ইমেইল আসে অনেক সময়। এখন এই ফিশিং ইমেল কিভাবে আমরা একজন ব্যবহারকারী, আমরা সাধারণ মানুষ হিসাবে এই ফিশিং ইমেলটা শনাক্ত করতে পারবো, প্রসেনজিৎ দা যদি আলোচনা করেন।
ফিশিং ইমেলটা কি আসলে, এটা আমাকে প্রথমে আগে বুঝতে হবে যে ফিশিং ইমেলের আসলে টার্গেটটা কি।
জি জি
যেটা হচ্ছে যে এটা হচ্ছে আসলে এক ধরনের ছদ্মবেশী, মানে ছদ্মবেশীর ভূমিকা আসলে এটা পালন করে হ্যাকার।
জি
সেটা হচ্ছে যে আপনাকে এমন একটি ইমেল আপনাকে প্রদান করা হবে, সেটা হতে পারে আপনার কোম্পানির কারো নাম ইউজ করে একটা ইমেল করা, আবার জি।
জি
এমন হতে পারে যে যে আপনি যে ব্যাংক যে ব্যাংকের আপনি অ্যাকাউন্ট ইউজ করছেন সেই ব্যাংকের মতো করে কোনো একটা অ্যাডভার্টাইজমেন্ট আপনার ইমেলের মধ্যে সেন্ড করা, এবং তার আসলে ইন্টেনশনটা থাকে হচ্ছে যে এই ইমেলটার মাধ্যমে আপনার কাছ থেকে কোনো ডেটা নেওয়া।
হুম হুম
আবার ফিশিং ইমেলের কিন্তু আবার কিছু ধরনের আপনি দেখবেন যে রকম ভেদ আছে।
জি
যেমন ধরেন কিছু আছে যে কোম্পানির বেস্ট সিইও বা সিটিও এবং বড় বড় পজিশনে যারা আছেন তাদেরকে টার্গেট করে করা হয়।
জি জি
মূলত যেটা হয় যে অন্যান্য এমপ্লয়ীদেরকে এমন করা হতে পারে যে ধরেন এমডির নাম নিয়ে বলা হলো যে অমুক তুমি হচ্ছে আমাকে এত টাকা ইমার্জেন্সি ভাবে ট্রান্সফার করো।
জি
ফিশিং ইমেলের প্রথম টার্গেটটাই থাকে হচ্ছে ইমার্জেন্সি, যে এখনই দিতে হবে বা কোনো ইনফরমেশন লাগবে বা আপনার পাসওয়ার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে, এই ধরনের থাকে।
জি
তো এই ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, প্রথমেই আমাদের যেটা দেখার দরকার সাধারণ মানুষ প্লাস আমরা যারা টেকনোলজি নিয়ে কাজ করি সবারই, যে যেই ইমেলটা এসেছে ইমেলের অ্যাড্রেসটাকে ভালো করে দেখা। যেমন ধরেন মাইক্রোসফট থেকে আমাদের কাছে অনেক ধরনের মেল আসতে পারে যারা আমরা মাইক্রোসফট ইমেল ইউজ করি, তো ওই ডোমেনটা আসলে দেখতে হবে, দেখুন মিস স্পেলড আছে কিনা, যে মাইক্রোসফটকে একটু ঘুরিয়ে মাইক্রোসফটের মতো করে একটা ইমেল, একটা ডোমেন কিন্তু ইউজ করা হয়ে থাকতে পারে।
জি জি জি
সো আমাকে ফার্স্টে দেখতে হবে যে ইমেল অ্যাড্রেসটা ওটা লেজিটিমেট কিনা। তো এবং কোম্পানিতে যেটা হয় যে ধরেন একজন এমডি বা সিইও তার পার্সোনাল ইমেল অ্যাড্রেস থেকে সাধারণত খুব একটা ইমেল কিন্তু করবেন না। তো দেখা গেল যে তার নামটা ইউজ করা হয়েছে কিন্তু ডোমেনটা হচ্ছে অন্য কোনো অন্য কোনো ডোমেন, হতে পারে জিমেল থেকেও, কারণ জিমেলের অ্যাকাউন্ট যে কেউ ইউজ করতে পারে।
জি, যে কেউ ইউজ করতে পারে, রাইট।
তো সেটা ইউজ করে কিন্তু সে আপনার কাছ থেকে কোনো ইনফরমেশন চাইতে পারে, সেটা আমাদেরকে ফার্স্ট অফ অল লক্ষ্য করতে হবে।
জি,
এবং ভেতরে যেই বডিটাতে যেই ইন্টেনশনটা সেটা আমাকে বুঝতে চেষ্টা করতে হবে। যে প্রথমে যদি দেখি যে this is not the domain যেটা হচ্ছে আমার কাছে পরিচিত, তাহলে ভেতরের বডিতে আপনার যদি কোনো লিঙ্ক থাকে, কোনো অ্যাটাচমেন্ট থাকে, অবশ্যই সেটা খুলবেন না।
অনেক সময় সাবজেক্ট দেখেও অনেকটা বোঝা যেতে পারে।
হ্যাঁ, সাবজেক্ট দেখেও বোঝা যেতে পারে। তবে যেটা ভেতরের মানে হ্যাকার হ্যাকারের অবশ্যই কোনো একটা ইন্টেনশন থাকতে পারে, সেটা হচ্ছে কোনো টাকার ইনফরমেশন থাকতে পারে, আপনার ক্রেডিট কার্ডের ইনফরমেশন চাইতে পারে।
জি
তো ওই ইন্টেনশনটাকে আসলে আমাদেরকে কিল করতে হবে যে ইমেলটা কিন্তু আসতেই পারে, কারণ স্প্যামিংকে হচ্ছে আপনার শক্ত করাটা কিন্তু এটা একটা জার্নি।
জি,
কারণ একটা ইমেল আসলে সেটা আমি স্প্যাম স্প্যাম ফিল্টার করে আমি ওটাকে আটকিয়ে দিব, কিন্তু আপনি অ্যাজ এ ইউজার ওটাকে প্রথমে আপনাকে ইন্টেনশনটা বুঝে ডোমেনটা দেখে সেটাকে কিন্তু হ্যাঁ হ্যাঁ স্প্যামিং মানে ওই ওই তার ইন্টেনশনটাকে তাকে কিল করতে হবে।
রাইট। তারপরে স্প্যামিং করবেন, রাইট।
যেমন ধরেন টাকা চাইলে সেটা আমি দিব না অবশ্যই, কোনো লিঙ্ক থাকলে আমি ক্লিক করব না অবশ্যই, কোনো অ্যাটাচমেন্ট থাকলে সেটা অবশ্যই আমি খুলব না।
জি, ধন্যবাদ। এরপরে যদি আমরা বলি আর একটা মানে বেশি অর্গানাইজেশনের ক্ষেত্রে হয়ে থাকে র্যানসমওয়্যার অ্যাটাক। তো আসলে এই র্যানসমওয়্যার অ্যাটাকটা কী জিনিস একদম যদি একটু ক্লিয়ারলি বলেন, এবং এর থেকে একটা প্রতিষ্ঠান কিভাবে রক্ষা পেতে পারে, কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, মিস্টার আব্দুল হালিম যদি বিষয়টি নিয়ে আলোচনা করেন।
র্যানসমওয়্যারটা হচ্ছে একটা মেলিশিয়াস সফটওয়্যার, যেটা দিয়ে আসলে পুরো একটা প্রতিষ্ঠানের IT সেক্টরকে একদম ধ্বংস করে যায়, যদি এক কথায় বলি।
জি জি
র্যানসমওয়্যারটা আসলে আইসি IT সেক্টরের জন্য আমার আমার কাছে যেটা মনে হয় আতঙ্কস্বরূপ, যে র্যানসমওয়্যারের এখন পর্যন্ত ওই ধরনের স্পেসিফিক কোনো সলিউশনস পাওয়া যায় না।
জি হুম
ওই ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হয়, র্যানসমওয়্যার আসলে যেটা করে, একটা সিস্টেমের ডাটাগুলোকে সে এনক্রিপ্ট করে ফেলে এবং ইনঅ্যাক্সেসিবল করে ফেলে, যে আপনি কখনো ওই সিস্টেম আর অ্যাক্সেস করতে পারবেন না।
হুম
এখন ওই ডাটাগুলো যদি আপনাকে ডিক্রিপ্ট করতে হয়, ওকে নির্দিষ্ট পরিমাণ একটা পেমেন্ট করে দেন আপনি ওই ডাটাগুলো রিট্রাইভ করতে পারেন। এখন ওগুলো র্যানসমওয়্যার থেকে প্রিভেনশন পাইতে হলে আমাদের কিছু স্টেপ যদি আমরা ফলো করি, ওই ক্ষেত্রে আমরা র্যানসমওয়্যার থেকে প্রিভেনশন পাইতে পারি।
হুম হুম
এক নাম্বার আমি যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব সেটা হচ্ছে ইউজার অ্যাওয়ারনেস।
জি
কারণ হচ্ছে একটা প্রতিষ্ঠানের সবচেয়ে উইকেস্ট পয়েন্ট আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এমপ্লয়ি।
হুম হুম
এমপ্লয়িদের যদি ওই ধরনের ফুল ট্রেনিংটা না থাকে, সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস ট্রেনিংটা না থাকে, তার একটা ক্লিকেই কিন্তু র্যানসমওয়্যার অ্যাটাকটা হয়ে যেতে পারে।
হুম হুম
প্রসেনজিৎ যেটা বলতেছিল যে ফিশিং ইমেল, ফিশিং ইমেলে র্যানসমওয়্যারের অ্যাটাকটা সবচেয়ে বেশি হয় ফিশিং ইমেলের মাধ্যমে। অ্যাটাচমেন্ট থাকে, আননোন ইউআরএল থাকে, ওইখানে যদি আপনি সিঙ্গেল একটা ক্লিক করেন আপনার র্যানসমওয়্যার অ্যাটাক হয়ে যেতে পারে, যেটা আপনি বুঝতেও পারবেন না যে আপনার পিসিতে একটা ফাইল জেনারেট হয়ে গেছে, এখানে স্নুপিং টুলস হয়ে গেছে, যে আপনি এখান থেকে ডাটাগুলো চলে যাচ্ছে।
জি
র্যানসমওয়্যার সম্পর্কে হায়ার ম্যানেজমেন্টও বুঝতে হবে। সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস টোটালটা হচ্ছে আসলে ইউজার অ্যাওয়ারনেস, আমার কাছে যেটা মনে হয়।
User exactly exactly
আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনি যে সিস্টেমটা ইউজ করতেছেন এটা যাতে প্যাচগুলো আপডেটেড থাকে।
হুম হুম রাইট
এখন আরেকটা জিনিস আমরা যেটা করতে পারি যে আমাদের সেন্সিটিভ ডাটাগুলোকে আমরা অফলাইন একটা ব্যাকআপ রাখতে পারি, যে প্রাইমারি নেটওয়ার্ক থেকে আলাদা করে।
হুম হুম জি
ওই ওইটার ক্ষেত্রে হলেও আপনার সেন্সিটিভ ডাটাগুলো কিছুটা সেভ থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে নেটওয়ার্ক সেগমেন্টেশন।
জি
আমি নেটওয়ার্কটাকে একটু ভাগ করে রাখতে পারি যে সেন্সিটিভ ডাটা, ক্রিটিক্যাল ডাটা।
হুম হুম
তো এখানে একটা মাল্টিপল যদি সেগমেন্টেশন থাকে, একটা ইয়েতে যদি অ্যাটাক হয়েও থাকে একটা নেটওয়ার্কে, তাহলে আরেকটা নেটওয়ার্ক save.
হুম এই ক্ষেত্রে আপনি কি মনে করেন একটা অর্গানাইজেশনের ক্ষেত্রে ওয়াইফাই নেটওয়ার্কটা একটু ভালনারেবল কিনা?
রাইট, ওয়াইফাই নেটওয়ার্কটা ভালনারেবল। ওয়াইফাই নেটওয়ার্কে আসলে ইন্টারনাল কোনো অ্যাপ্লিকেশন রাখাই উচিত না। ওয়াইফাই হচ্ছে অনলি ফর ইন্টারনেট।
রাইট। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি এবং সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলি অনেক সময় শোনা যায় যে আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, পাঁচ দিন হয়, দশ দিন হয়, কারো ইমেল হ্যাক হয়, কারো লিঙ্কডইন অ্যাকাউন্ট হ্যাক হয়। তো এই যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলি যাতে হ্যাক না হয়, আমরা যাতে এটার বিষয়টা নিয়ে সুরক্ষিত থাকতে পারি, সেই বিষয়টা নিয়ে প্রসেনজিৎ দা যদি একটু আলোচনা করেন।
আসলে এখন যেই যুগটা চলছে এখানে আসলে সোশ্যাল মিডিয়া ছাড়া আসলে কিছু নাই, সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে আছি।
জি জি
তো সোশ্যাল মিডিয়াটা আসলে যদি আপনি প্রোটেক্ট করতে চান, এখানে অনেক কিছু দেখবেন, যেমন আমি ফেসবুকের কথাই বলি, যা এখন গ্রামগঞ্জে বা সব কিছু সব জায়গাতেই কিন্তু ফেসবুক ব্যবহারকারী আছেন।
এক্স্যাক্টলি
তো সেই জায়গাটাতে থেকে যেটা আমি আপনাদেরকে আমি জাস্ট এতটুকু বলতে পারি যে ফেসবুককে যদি আমি প্রোটেক্ট করতে চাই আমি কীভাবে করব।
জি
তো প্রথমেই হচ্ছে আমাকে একটি খুব শক্ত একটি পাসওয়ার্ড আমাকে দিতে হবে, এটার কোনো বিকল্প নাই।
জি হুম হুম
এবং এই পাসওয়ার্ডটা যতটুকু লং করা যায়, মানে যতটুকু সিস্টেম নেয় অতটুকু লং যদি আমরা করতে পারি, সেটাও কিন্তু একটা সিকিউরিটি।
হুম হুম সেটা কত ডিজিটের, কত অক্ষরের বা ডিজিট হলে ভালো হয়?
আমি মনে করি এটা মিনিমাম বারো থেকে পনেরো ক্যারেক্টারের হওয়া উচিত।
বারো থেকে পনেরো,
হ্যাঁ, তো আরেকটা জিনিস হচ্ছে যে পাসওয়ার্ডটা যখন আপনি একটু লং দিলেন সেটা কিন্তু ব্রেক করাটাও কিন্তু একটু কঠিন হবে, এটা হচ্ছে একদম প্রথম স্টেপ।
একটু কঠিন। জি
দ্বিতীয়ত হচ্ছে আপনাকে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন সিস্টেম প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এখন দিচ্ছে, আপনাকে মাল্টিফ্যাক্টর টু ফ্যাক্টর অথেন্টিকেশন সিস্টেমটাকে আপনাকে এনাবল করতে হবে, যাতে করে আপনাকে সিস্টেমটাকে এমনভাবে সেটিং করতে হবে যে কোনো আননোন কোনো ডিভাইস থেকেও যদি কেউ লগ ইন করার চেষ্টা করে, সো that আপনার কাছে একটা ইমেল চলে আসে যে একটা আননোন ডিভাইস থেকে এই একটা লগ ইন হয়েছে, বা ওটিপিটা যেন আপনার মোবাইলে চলে আসে, তো এটাকে আমাকে এনশিওর করতে হবে।
জি জি জি
দেন হচ্ছে আপনি যদি ফেসবুকের কথা ধরেই আমি বলছি যে ফেসবুকেও কিন্তু একটা আইডেন্টিটি সিস্টেম করা যায়, আইডেন্টিটি সিস্টেম আছে, যেখানে হচ্ছে আপনি আপনার কোনো ফটো আইডি বা আপনি আপনার পাসপোর্টের আইডি দিয়ে আপনি আপনাকে ভেরিফাইড করে রাখতে পারেন, সো that অ্যাকাউন্টটা যদি হ্যাকও হয় এবং সেই ক্ষেত্রেও কিন্তু হ্যাকারকে কিন্তু ওই ডেটা নেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই আইডেন্টিটি ভেরিফিকেশনটা করতে হয়।
জি হুম হুম জি মানে সেক্ষেত্রে কি আমাদের যে ন্যাশনাল আইডি আছে এটা এটা ইউজ করলেও হবে?
ন্যাশনাল আইডি হতে পারে, যে কোনো অফিস আইডি হতে পারে, পাসপোর্ট হতে পারে, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার ফেসবুকটাকে, আপনার আইডেন্টিটিটাকে ভেরিফাই করে রাখতে পারেন,
সেক্ষেত্রে হ্যাক হলেও পাইতে সহজ হবে।
পাইতে সব সহজ হবে।
জি।
আর একটা বিষয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা এমন কিছু শেয়ার করব না যেটা রিলেটেড টু আপনার ব্যাংক, রিলেটেড টু আপনার অন্যান্য অ্যাকাউন্টস বা related to your family members. Like say ধরেন আমরা ব্যাংক থেকে যখন ব্যাংকে যখন আমরা একটা ফোন করি যে আমার হচ্ছে এই ধরনের সার্ভিস লাগবে, ব্যাংকের থেকে কিন্তু প্রায়ই আমাদেরকে কোশ্চেন করা হয় যে আপনার মায়ের নাম কি, বাবার নাম কি, বা এই জাতীয় কোশ্চেনগুলো।
হুম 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 হুম
তো আমরা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করব না যে ডেট অফ বার্থ বা এই জাতীয় জিনিসগুলা, সো that এটা ইজিলি আপনার ওখান থেকে নেওয়া সম্ভব এবং আপনার কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়া সম্ভব।
কিছুটা সম্ভব হতে পারে।
হ্যাঁ,
এরপরে যদি আমরা বলি যে আমাদের মোবাইল এবং কম্পিউটারে বিভিন্ন রকমের অ্যাপস ডাউনলোড করে থাকি প্রয়োজনে, এখন এই এটাও অনেক সময় অথেন্টিক সোর্স থেকে করে থাকি, আবার আন নিজের অজান্তেই আনঅফিসিয়াল সোর্স থেকে এটা ডাউনলোড করে থাকি। তো যদি আমার এরকম আনঅফিসিয়াল সোর্স থেকে কোনো অ্যাপ ডাউনলোড হয়ে থাকে, সেক্ষেত্রে আমি কি ধরনের ঝুঁকি বা থ্রেটের মধ্যে পড়ে যাই? হালিম সাহেব যদি একটু আলোচনা করেন।
হ্যাঁ, আনঅথেন্টিকেট আপনি যদি সোর্স থেকে ফাইলগুলো ডাউনলোড হয়, এখানে অনেক ধরনের ম্যালওয়্যার থাকতে পারে, ম্যালওয়্যার দেখতে পারে।
জি জি
আরেকটা আমরা যেটা বলি man in the middle attack, যে আমার অ্যাটাকারের সাথে যে আমাদের যে কমিউনিকেশনটা, এটা কিন্তু এই যে আননোন সোর্স থেকে যখন আমরা এগুলো ডাউনলোড করে থাকি, ওখানে ম্যালওয়্যারগুলো থাকে এবং ওটা দিয়ে কিন্তু আপনার আপনি বুঝতে পারবেন না যে অ্যাটাকাররা কীভাবে ওই কমিউনিকেশনটা man in the metal middle অ্যাটাকটা হয়ে যায়।
জি হুম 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 জি
তো ওই জন্য আননোন সোর্স থেকে আসলে আমাদেরকে কোনো কিছু ডাউনলোড করাই উচিত না এবং সেটা অবশ্যই অথেন্টিকের সোর্স থেকে করা উচিত।
হুম হুম
আর এটা যেটা হচ্ছে ওরা অ্যাটাকাররা যেটা ইউজ করে যে স্নোপিং এবং প্যাকেট স্নিপিং, এই টুলস দিয়ে কিন্তু আপনি আর যখন আপনি আননোন সোর্স থেকে কোনো কিছু নামাচ্ছেন আনওয়ান্টেড ফাইল, ওগুলোতে ওই ফাইলগুলো থাকে এবং আপনি আপনার ডিভাইস মোবাইল বলেন ল্যাপটপ বলেন, ওগুলো তখন হ্যাকারদের কন্ট্রোলে চলে যায় যে আপনি কি টাইপ করতেছেন বা কি পাসওয়ার্ড দিচ্ছেন, তখন এগুলো কিন্তু তখন হ্যাকাররা দেখতে পারে।
হুম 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 জি হুম হুম ধন্যবাদ হালিম সাহেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক talkshow সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসবো, আশা করি ততক্ষণ সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসছি। একটা প্রতিষ্ঠানের যেহেতু অনেক ধরনের একদম হায়ার ম্যানেজমেন্ট, মিড ম্যানেজমেন্ট এবং হচ্ছে একদম অফিস অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত থাকে, তো সেক্ষেত্রে সবারই আসলে সাইবার সিকিউরিটি সম্পর্কে জানা উচিত এবং এই সেই ক্ষেত্রে তাদের প্রশিক্ষণের বা ট্রেনিংয়ের তাৎপর্যটা কি, যদি আপনি প্রসেনজিৎ একটু আলোচনা করেন।
প্রত্যেকটা ইউজারের কিন্তু অ্যাওয়ারনেসের খুব দরকারি এই জায়গাটাতে অ্যাওয়ারনেস বিল্ড করা।
জি
তো সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানিতেই, ইভেন বাংলাদেশেও কিন্তু যারা খুব কমপ্লায়েড অর্গানাইজেশনস, সবাই কিন্তু চেষ্টা করে যে তার যারা কোম্পানিতে যারা কাজ করছেন টপ লেভেল থেকে একদম শুরু করে সবাই, যাতে করে হচ্ছে তারা সাইবার সিকিউরিটি বিষয়টাতে কিন্তু তারা জানেন এবং বোঝেন।
জি জি
এটা পিরিয়ডিক আপনার ট্রেনিংটা অবশ্যই দরকার। যেমন মনে করেন যে একটা এন্ড ইউজার থেকে কিন্তু অ্যাটাকগুলা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এন্ড ইউজার যারা আছেন, আমরা যারা টেকনোলজি নিয়ে কাজ করি মোটামুটি আমরা ধরেন সবাই সিকিউরিটি এই জিনিসগুলো নিয়ে কাজ করি, কিন্তু এন্ড ইউজাররা যারা বিজনেস দেখেন বা অন্যান্য ফাইল প্রসেসিং বা কোম্পানির অন্যান্য বিজনেস ওরিয়েন্টেড কাজগুলো করে থাকেন, তাদের কিন্তু এতটা সুযোগ হয় না যে টেকনোলজিগুলি নিয়ে এতটা ইয়ে করা।
জি
তো তাদের যদি আমরা একটা অ্যাওয়ারনেস সেশন বিল্ড করি, যে যেমন ফিশিংয়ের কথা আসছে, যেমন আনওয়ান্টেড সোর্স থেকে ডাউনলোড যাতে আমরা না করি সেই জায়গাগুলোতে আসছে, এবং কোন সাইটে আমরা যেতে পারবো কোন সাইটে আমরা যেতে পারবো না, বা ফাইল শেয়ার কিভাবে করব, বা সোশ্যাল মিডিয়াতে আমরা কিভাবে হচ্ছে আমরা ইনফরমেশনসগুলো শেয়ার করব, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু তাদেরকে আমাদেরকে অ্যাওয়্যার করতে হবে।
জি রাইট
আমরা যেটা করি অর্গানাইজেশনসগুলোতে, প্রত্যেকটা অর্গানাইজেশনে যে যেটা হয় যে ধরেন আপনি একটা টিমে আছেন, আপনার কিছু কনফিডেন্সিয়াল ডেটা আছে, সেটা যেন আমি ভুলেও আরেকজনকে ওই জায়গাটাতে আমি অ্যাক্সেস না দিই, বা আমি যেন ভুলে ওই জিনিসটা শেয়ার না করি, এটাও কিন্তু অ্যাওয়ারনেস।
হুম হুম রাইট
এবং বাইরের একটা মানুষকে আমি কতটুকু ইনফরমেশনস আমার কোম্পানি সম্পর্কে দিব, সেটাও কিন্তু একটা অ্যাওয়ারনেস। তো এটা আসলে cyber security is a journey. তো এই জার্নিটাতে এন্ড ইউজারকে ট্রেন করা এবং তাদেরকে সুদক্ষ কর্মী হিসেবে গড়ে তোলাটাও কিন্তু অর্গানাইজেশনের একটা রেসপন্সিবিলিটি থাকে, এবং IT team, technology team এই জায়গাগুলোতে সবসময় কাজ করে থাকে।
জি
But as a as a normal user তারাও বিভিন্ন ধরনের পড়াশোনা করা উচিত আমি মনে করি।
ধন্যবাদ। এই ক্ষেত্রে আমরা যদি বলি, আমাদের তো যেহেতু কম্পিউটার মোবাইল আমরা ইউজ করি, কিছুদিন পরে চেঞ্জ করতে হয়, নতুন ডিভাইস আসতে হয়। তো আমরা যদি যে নতুন ডিভাইস নিয়ে থাকি, মোবাইল তো বেশি চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে ডাটা ব্রিচ রোধ করার জন্য পুরনো ডিভাইসগুলোকে নিরাপদে কিভাবে নিষ্পত্তি করতে পারি, হালিম সাহেব যদি বিষয়টি নিয়ে আলোচনা।
আমরা যদি মোবাইল বা মোবাইলের ডাটাগুলো বা ল্যাপটপের ডাটাগুলো যদি ইয়ে করতে চাই, মানে আমাদের নতুন যে ডিভাইসে আমরা যদি আনতে চাই, ওই ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদেরকে প্রথমে ডাটাগুলো অ্যানালাইসিস করে দেখতে হবে যে এর মধ্যে কোনো ভালনারেবল কোনো ডাটা আছে কিনা। আমরা ফুললি এটাকে একটু স্ক্যান করে দেখতে পারি। স্ক্যান করার পরে যদি দেখি যে আমাদের রিপোর্ট ভালো, দেন আমরা ডাটাগুলো আস্তে আস্তে মুভ করতে পারি। কারণ এক্ষেত্রে যেটা করা যায় যে আমার ওল্ড ডিভাইস যেটাতে ডাটাগুলো ছিল ওখানে অ্যান্টিভাইরাসটার কী অবস্থা ছিল ওটা একটু দেখা উচিত, এবং ওটা আপডেট করে ওখানে একবার স্ক্যান করা উচিত। এবং ডাটাগুলো যখন আমি আবার আমার নতুন ডিভাইসে আনবো তখন মিডলওয়্যার একটা ইউজ করা উচিত, যেখানে আমার ডাটাগুলো ফুললি সেভ আছে কিনা চেক করে, আমার এখানে আনওয়ান্টেড কোনো ম্যালওয়্যার আছে কিনা এগুলো চেক করে দেন রিস্টোর করা উচিত।
আরেকটু যদি আমি বলি যে ধরেন আমি একটা মোবাইল ডিভাইস সেল করব, তো আমরা যারা নর্মাল যারা IT নিয়ে কাজ করে না বা টেকনোলজি নিয়ে কাজ করে না, সবারই হয়তো মাথায় এটা থাকতে পারে যে আচ্ছা আমি যদি আমার ডাটা ডিলিট করে দিই তাহলে তো ডিভাইস থেকে চলে গেল।
জি জি হুম হুম
কিন্তু there is a thing called data recovery. তো একটা ডিভাইসকে থেকে কিন্তু ডেটা রিকভারি করা সম্ভব, বিভিন্ন ধরনের পেইড টুল আছে, সেটা দিয়ে কিন্তু ডাটা রিকভারি করা সম্ভব।
জি জি
তো এই ক্ষেত্রে যেটা আমি বলবো, কোনো একটা মোবাইল ডিভাইস, আমি মোবাইলের কথাই বলছি স্পেশালি, সেল করার আগে আমাদেরকে যেটা সবচেয়ে ফার্স্ট করতে হবে সেটা হলো ডেটা এনক্রিপশন।
জি জি
আমি অবশ্যই আগে আমার ডেটা এনক্রিপ্ট করব, এনক্রিপ্ট করে সেই ডেটাটাকে আমি ব্যাকআপ করব। ব্যাকআপ এনক্রিপ্ট হচ্ছে যেমন আইফোনের কথা যদি আমি বলি, আইফোনে যখন আপনি ফেস আইডি অথবা আপনি পাসওয়ার্ড সেট করবেন, ওটা কিন্তু অটোমেটিক্যালি আইফোনের ভেতরে এই মেকানিজম আছে, এই ডাটাটা এনক্রিপ্ট থাকে।
এনক্রিপ্ট করব কিভাবে? জি
এবং অ্যান্ড্রয়েডেও এই ডাটা এনক্রিপশনের ফিচারটা কিন্তু আছে, আপনি ডাটাকে এনক্রিপ্ট করতে পারবেন উইথ পাস মানে পাসওয়ার্ড দিয়ে বা কি দিয়ে।
হুম
সেই ডাটাটা এনক্রিপ্ট করার পরে যেটা আপনি করবেন, আপনি ডিভাইসটাকে সুন্দর করে ব্যাকআপ নেবেন, ব্যাকআপ নেওয়ার পরে ওটাকে আপনি ফ্যাক্টরি রিসেট করবেন। তাহলে তাতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে ডিভাইসটা যদি আপনি কাউকে দিয়ে দেন, সে যদি এটা রিকভারি চালিয়ে ডাটা পায়, কিন্তু ডাটার ডাটাতে কি থাকবে, একটা এনক্রিপশন কি থাকবে, যেটা আসলে ধরেন আমি ধরে নিচ্ছি যে ওই ধরনের হ্যাকার হতে গেলে যে এনক্রিপ্ট একটা এনক্রিপ্টেড ডেটাকে আবার ডিক্রিপ্ট করা, ওটা আসলে একটা নেক্সট লেভেলের কাজ।
হুম এটা এত সহজ বিষয় না, এটা সহজ বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের তথ্য, ছবি এবং পার্সোনাল ইনফরমেশন শেয়ার করে থাকি, সেক্ষেত্রে আমাদের সেন্সিটিভ ডাটা মানে মানে শেয়ার করার ক্ষেত্রে কি সতর্কতা এড়া মানে সতর্কতা অবলম্বন করা উচিত এবং এটা কিভাবে এড়ানো উচিত?
সেন্সিটিভ ডাটাগুলো যেমন আমার পার্সোনাল ইনফরমেশন, নাম, বার্থডে ডেট, আমার ফ্যামিলি কারো নাম, এই সেন্সিটিভ ইনফরমেশনগুলো আসলে পাবলিকলি হওয়া উচিতই না, হওয়া উচিত না।
জি জি
যেমন এই ক্ষেত্রে প্রসেনজিৎ যেটা বলতেছিল যে একটা ব্যাংক থেকে ফোন করে নাম, ফাদার্স নেম বা জন্ম তারিখগুলো জিজ্ঞেস করতে পারে সিকিউরিটি পারপাস।
জি জি
তো আপনি যদি এটা পাবলিকলি এক্সপোজ করে দেন তো পাবলিক কিন্তু জেনে গেল যে আপনার বার্থডে কখন, অ্যাকচুয়াল বার্থডে কখন, আপনার ফাদার্স নেম বা আপনার ফ্যামিলি নেম। তো এগুলো আসলে আপনার যেগুলো আপনার সেন্সিটিভ ইনফরমেশন, এই ডাটাগুলো আসলে আপনার জন্য অ্যাসেট, এগুলো আসলে বাইরে বাইরে এক্সপোজ হওয়াই উচিত না।
জি জি
যেমন চাইল্ড,
তার মানে আমি যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট করি, সেক্ষেত্রে তো আমার ফুল নেমটা এমনিতেই দিয়ে করতে হচ্ছে আইডেন্টিটির জন্য।
হ্যাঁ ওটা আপনি, হ্যাঁ ওটা আপনার আইডেন্টিটির জন্য।
আমি যদি একটু অ্যাড করি ভাইয়া, if you don't mind,
জি please please,
জি
সেটা হচ্ছে যে ধরেন আমরা কি করি যে আমরা ফেসবুকে কিন্তু আমরা পোস্ট করি যে আজকে আমার বার্থডে বা আজকে আমার মায়ের বার্থডে, আমার মাকে কিন্তু আমি আবার ট্যাগ করি যে আমার মায়ের নাম দিয়ে,
জি রাইট রাইট হ্যাঁ হ্যাঁ তার মানে আমার বার্থডেও জেনে গেলো, আমার মায়ের বার্থডেও
হ্যাঁ
হ্যাঁ, এবং আমার মায়ের নামটাও জেনে গেল,
জেনে গেল, মায়ের নামটাও জেনে
জেনে গেল।
সবই কিন্তু জেনে গেল।
গেল।
আচ্ছা ঠিক আছে, দেন আপনি ধরেন ধরেন এমন হয় না যে আপনি একটা খুব ভালো প্রতিষ্ঠানে জব পেয়েছেন, জয়েন করেছেন, জয়েনিংয়ের দিনে আপনাকে বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়েছে, আপনি অ্যাড করলেন যে আমি এখানে জয়েন করেছি, এই জিনিসগুলো আমাকে দিয়েছে, ওই কোম্পানিটা সম্পর্কে জেনে গেল যে আপনি ওই কোম্পানিতে আছেন, আচ্ছা গেল।
রাইট হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট
দেন হচ্ছে আপনি জয়েন করার পর একটা সুন্দর ক্রেডিট কার্ড হয়তো আপনি বা একটা অ্যাকাউন্টের কার্ড হয়তো ডেবিট কার্ড আপনি পেলেন, আপনি ওটা ওখানে পোস্ট করে দিলেন সে সোশ্যাল মিডিয়াতে যে আমি একটা কার্ড পেয়েছি, ওখান থেকে নাম্বারটা নিয়ে নিল এবং সে ওখান থেকে নিল যে আপনার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার
হুম হুম জি, যে আমি একটা কার্ড পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, মানে সব কিন্তু আমিই
টোটাল টোটাল
মোবাইল নাম্বার কি, আপনি দিচ্ছেন।
দিচ্ছি, উইলিংলি দিচ্ছি।
ইনফরমেশন কিন্তু এখন ওর কাছে চলে আসছে আর কি, মানে একটা security পারপাসে যে কোয়েশ্চেনগুলো করে।
হ্যাঁ, so so you can be hacked from those information, ঠিক আছে?
right রাইট,
সো সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি যাকে অ্যাড করছেন তাকে আপনি কতটুকু চিনেন।
জি
এখন দেখেন আমরা অনেক ধরনের রিকোয়েস্ট কিন্তু আমরা পেয়ে থাকি, তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে অবশ্যই চিনে বুঝে দেন একজনকে অ্যাড করা উচিত।
হুম হুম জি
মেসেঞ্জারে অনেক সময় অনেক ধরনের মেসেজ রিকোয়েস্ট আছে, যে ধরেন আপনার ডিস্ট্রিক্টের নাম বলে বললো যে আমি এই ডিস্ট্রিক্ট থেকে, আপনিও আমি জানি আপনি খুব, হ্যাঁ আপনি খুব ফেমাস প্রেজেন্টার, সো আমি আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছি, so you should not add him, আপনি তাকে চিনেন না।
জি, হ্যাঁ, কোন ডিস্ট্রিক্টের কে লেখো একসাথে, রাইট।
তো আপনি চিনে জেনেই আসলে কাউকে অ্যাড করবেন এবং ইনফরমেশন পোস্ট করার ক্ষেত্রে আপনি ওটা দেখবেন এবং you have to be more cautious on this.
এরপর যদি আমরা বলি যে হোম নেটওয়ার্ক, যেহেতু আমরা বাসায় সবাই মোটামুটি আমরা বলতে পারি এখন প্রত্যেকেই বাসাটা ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় চলে আসছে অনেকের ক্ষেত্রেই। তো আমাদের বাসাটাকে যদি নেটওয়ার্কটাকে যদি সুরক্ষিত রাখতে চাই, সেই ক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নিতে পারি?
আসলে আমাদের বাংলাদেশে এখন টোটাল হচ্ছে টুয়েলভ ক্রোরের মতো ইন্টারনেট ইউজার আছে অ্যাকর্ডিং টু বিটিআরসি।
রাইট রাইট,
তো দেখা যাচ্ছে প্রতিটা বাসায় প্রতিটা দোকানে আমার ছোটো ছোটো ওয়াইফাই ডিভাইস আছে।
জি
তো এখন ওয়াইফাই ডিভাইসগুলো আসলে অনেক বেশি আনসিকিউর। তো এগুলো সিকিউরিটির জন্য আমরা আসলে অনেকগুলো স্টেপ নিতে পারি।
হুম হুম
যেমন প্রাইমারি যে স্টেপটা আমরা নিতে পারি সে সেটা হচ্ছে বাই ডিফল্ট তার যে পাসওয়ার্ড এটা আমরা চেঞ্জ করে ফেলবো, বাই ডিফল্ট এসএসআইডি চেঞ্জ করে ফেলবো, এবং যে রাউটারটা আমরা ইউজ করব ওটার ফার্মওয়্যার যাতে আপ আপ টু ডেট হয়, ফার্মওয়্যারগুলো আপ টু ডেট হয়।
জি জি জি
আমি আমি এসএসআইডির পাসওয়ার্ড এবং ডিভাইস লগ ইনের পাসওয়ার্ডটা ইউনিক থাকতে হবে, দুইটা আলাদা।
জি
আমি দুইটার মধ্যে একই রাখলে ওইখানেও একটা ভালনারেবল অবস্থায় চলে আসতেছে। আরেকটা হচ্ছে <clears throat> আমার এখানে একটা এনক্রিপশন থাকতে হবে, ডাটা এনক্রিপশন।
হুম
আর হচ্ছে আপনি এখন ছোটোখাটো যে ওয়াইফাই ডিভাইসগুলো পাওয়া যায় ওখানে আপনি ফায়ারওয়াল এনাবেল করতে পারেন, এবং এটা ম্যান্ডেটরি ফায়ারওয়ালটা
এক্ষেত্রে আমার মনে হয় আবার কি এরকম দরকার হতে পারে যে আমাদের ওয়াইফাই ডিভাইস যেটা আছে এটা কি কিছুদিন পর পর চেঞ্জ করার প্রয়োজন হতে পারে নাকি? কারণ ওটার ভিতর তো বিল্ট ইন ফায়ারওয়াল আছে, কিন্তু ওই ফায়ারওয়ালটা তো ব্যাকডেটেড হয়ে যেতে পারে।
ফায়ারওয়াল আছে না, আপনি যখন এটার আসলে ফার্মওয়্যারটা আপডেট করবেন তখন ফায়ারওয়াল প্যাচগুলো আপডেট হয়ে যায় যদি আপনার ডিভাইসটা ওই মানের হয়।
জি রাইট,
তো এক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত আসলে ডিভাইস চেঞ্জ হয়তো লাগবে না যদি আপনার ফার্মওয়্যারগুলো ঠিকমতো আপডেট হয়।
ফার্মওয়্যারগুলো যদি আপডেট করি।
হ্যাঁ, ওই ক্ষেত্রে ওই রাউটারের রিমোট ম্যানেজমেন্ট, রিমোট অ্যাক্সেসটা আপনাকে ডিসেবল রাখতে হবে।
জি
যে আপনি এখন বাসায় যদি আপনি বাসা থেকেও যদি আপনি ভালনারেবল হয়ে যায় একটা ডিভাইস, তো আপনি ওই ডিভাইসই আবার যদি আপনার অফিস বা কোথাও যদি কানেক্টেড করেন, ওই ম্যালওয়্যারটা কিন্তু ডিস্ট্রিবিউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হুম হুম
এবং হোম ইউজার যারা, আমরা আমাদের যাদের ফ্যামিলি মেম্বার, ওদেরকে অনেক অ্যাওয়ারনেস গুলো করতে হবে।
জি জি
এখন দেখা গেলো যে আমরা হয়তো IT সেক্টরে আছি, আমাদের বাসার লোকজনকে আমরা বলতে পারবো।
জি
আপনি একজন দোকানদার যেখানে একজন ছোট ওয়াইফাই রাউটার ইউজ করতেছে, ওকে ওইভাবে বোঝানো টাফ। ওই জন্য আমরা জাতি জাতীয়গতভাবে মানে জাতীয়ভাবে যদি আমরা এই ধরনের স্টেপগুলো নিই, অ্যাওয়ারনেসগুলো, রাইট, এই অ্যাওয়ারনেসগুলো আসলে ইম্পর্টেন্ট এই হোম ইউজারের সেফটির জন্য।
মুশকিল হয়ে যাবে। নেশন ওয়াইড একটা। আমরা প্রোগ্রামে একদম শেষ প্রান্তে বলা যায়। প্রসেনজিৎ দা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে সতর্ক থাকার বিষয়ে কিছু বলেন।
আমি আসলে সবাইকে যেটা বলতে চাচ্ছি, এই যুগে হচ্ছে আমরা টেকনোলজি ছাড়া কিন্তু চলতে পারবো না। যেমন অনেক সময় আমরা বলে থাকি যে বাচ্চাদেরকে ডিভাইস দেওয়া যাবে না, এটাতে আসলে আমি এগ্রি করি না, কারণ আমাদের বাচ্চারা হচ্ছে নেক্সট জেনারেশন বাচ্চা, তারা হচ্ছে টেকনোলজি ইউজ করবে, টেকনোলজি নিয়ে তারা হচ্ছে খেলা করবে আমি মনে করি।
জি, নেক্সট জেনারেশন, রাইট। হুম হুম
তো সেক্ষেত্রে বাচ্চাকে যতটুকু বোঝানো যায় সেটা দেখতে হবে যে তাকে একটু বোঝানো যে আসলে কোন সাইটগুলো হচ্ছে ভালো বা কোন জায়গাগুলো থেকে আমরা অ্যাপ্লিকেশনস ডাউনলোড করতে পারি। এটা যেমন আছে তেমন হচ্ছে ধরেন আপনার মোবাইল ডিভাইস যেটা ইউজ করছেন সেখানে গুগল প্লে স্টোরে যেও কিন্তু আপনি কি কি অ্যাপ্লিকেশনস কে কি নামাতে পারবে সেটা আপনি রেস্ট্রিক্ট করতে পারেন, আপনি প্যারেন্টাল কন্ট্রোল ইউজ করতে পারেন, সো that আপনার বাচ্চার কাছে যেই ডিভাইসটা আছে সেখান থেকে কিছু নামাতে গেলেও যেন আপনার কাছে একটা নোটিফিকেশনস আসে এবং আপনি এটা বুঝে শুনে তাকে অ্যাপ্রুভ করলে সে নামাতে পারবে, এগুলি করতে পারি।
হুম হুম পারমিশন চাই।
পাশাপাশি বাসার ক্ষেত্রে আমি একটা জিনিস অবশ্যই বলবো, ধরেন আমার নাম প্রসেনজিৎ, আমার বাসার আশেপাশে সবাই আমাকে আমার নামে চিনে, তো আমার এসএসআইডিটা নিশ্চয়ই প্রসেনজিৎ নেটওয়ার্ক নামে সেভ করা উচিত না, সো that জানতে পারে যে আচ্ছা ঠিক আছে প্রসেনজিৎ তার হচ্ছে ওয়াইফাই নেটওয়ার্ক এইটা, এসএসআইডি এইটা, এটা গেল একটা। দেন হচ্ছে আপনি আমরা আইওটির যুগে প্রবেশ করছি, আমাদের বাসায় বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইস থাকে, প্রত্যেকটা স্মার্ট ডিভাইস আমি মনে করি এক একটা কম্পিউটার, তো হচ্ছে any computer can be hacked, so প্রত্যেকটা smart device can be hacked. ধরেন আপনি আপনার ল্যাপটপ থেকে আপনি আপনার সমস্ত কাজগুলি করে থাকেন, সেই এসএসআইডিটা আপনি আলাদা করেন, যেই এসএসআইডির সাথে আপনার বাসার সিকিউরিটি ক্যামেরাগুলি লাগানো আছে সেটা আপনি আলাদা করেন, সো that আপনি যদি ক্যামেরাটা কোনো সময় হ্যাকড হয় যাতে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ থেকে যেন কোনো আপনার সেন্সিটিভ ডেটা না নিতে পারে। আবার যদি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বলি, এই জায়গাগুলোতেও আপনারা সবাই সতর্ক থাকবেন। সোশ্যাল মিডিয়াতে পোস্টিং করা নিয়ে আপনার পাসওয়ার্ডটা ঠিকমতো ভেরিফাই হচ্ছে কিনা মাঝে মাঝে ঢুকে দেখবেন, কোনো আনট্রাস্টেড ডিভাইস থেকে আপনার অ্যাকাউন্টটা আসলে লগড ইন হয়েছিল কিনা, আপনার যে সিকিউরিটি ইমেলটা থাকে সেখানে আপনি চেক করবেন। আমরা অনেক সময় ওই ইমেলগুলো ইগনোর করে যাই, যে ফেসবুক থেকে একটা ইমেল আসছে, okay ignore it, but no, আপনার কাছে ইমেল আসলে আপনি ইমেলটা দেখেন যে কেউ ওটা কি আপনাকে বলছে কিনা যে আনঅথরাইজড একটা সোর্স থেকে আপনাকে ফেসবুক লগ ইন করার চেষ্টা করছে।
জি,
তো এগুলো যদি আমরা করি আশা করি আমরা মোটামুটি নিজেদেরকে সেফ রাখতে পারবো।
নিরাপদ থাকতে পারব। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই প্রোগ্রামটাতে সুন্দর আলোচনা করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক অনুষ্ঠান সাইবার টক। আসলে যেহেতু আমরা অনলাইনের সাথে কানেক্টেড এবং আমরা সাইবারের সাথে কানেক্টেড, সুতরাং আমাদের সাইবার সেন্স গ্রো করতে হবে এবং আমরা কিভাবে নিরাপদ থাকবো সে বিষয়ে আমাদের জানতে হবে। আর আমরা সবাই যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, আসলে আমরা কোথায় যাই কি করি এটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় পাবলিক করেই দিই তাহলে আমার পার্সোনাল ব্যক্তিগত প্রাইভেসি কি থাকে, আসলে নিজের নিরাপত্তা বলতে আসলে কিছুই থাকে না। সুতরাং যতটুকু আমার মতে যতটুকু আপনি কম পোস্ট দিতে পারেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, আমাদের জন্য নিরাপদ থাকা ততই সহজ হবে। তো আজ এ পর্যন্তই, আশা করি আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।